গাইজ, বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে আমরা এমন অনেক আছি যারা এখনো বুঝতেই পারতেছি না আসলে বাংলাদেশে কি হইতেছে, কি নিয়ে আন্দোলন হইতেছে, এগুলা সম্পর্কে আমাদের কোনো ধারণা নাই। আসলে গাইজ, আমি আজকে তোমাদের সবকিছু ক্লিয়ার করে দিতেছি। বর্তমানে আমাদের গাইজ সরকারি চাকরির ক্ষেত্রে 100%-এর মধ্যে 56% হচ্ছে কোঠা, আর বাকি 44% হচ্ছে মেধা গাইজ। আর গাইজ, কোনো চাকরির ক্ষেত্রে যদি 100%-এর মধ্যে 56% কোঠা থাকে, তাহলে আমরা মেধাবী স্টুডেন্টরা আসলে কি করে জব পাবো? ধরো আমি তোমাদের একটা সহজ হিসাব বোঝাই, 100 জনের মধ্যে হচ্ছে আমরা 44 জন মেধা দিয়ে চাকরি পাবো, আর বাকি যে 56 জন তারা হচ্ছে কোঠার মাধ্যমে চাকরি পাবে। তাহলে গাইস, আমরা যে সাধারণ জনগণ আছি, আমাদের বাপদাদা যারা হচ্ছে মুক্তিযোদ্ধা ছিল না, বা আমরা পরের প্রজন্ম থেকে এই পর্যন্ত বেড়ে উঠেছি, তাদের মধ্যে অনেকে আছে কারোই বাপদাদা মুক্তিযোদ্ধা না, বা কারো নানা মুক্তিযোদ্ধা না, অনেকের বাবা আছে কৃষক, অনেকের বাবা সাধারণ চাকরি টাকরি করে। যাই হোক, তাহলে 56% যদি কোনো একটা কোঠা থাকে, তাহলে বাকি 44% মেধা দিয়ে যদি চাকরি পায়, এটা কেমন দেখা যায় বলেন গাইস? এর জন্য আমাদের সাধারণ শিক্ষার্থী ভাই বোনেরা এই আন্দোলন গড়ে তুলছে। আমাদের উচিত তাদের পাশে থাকা, তাদেরকে সাপোর্ট দেওয়া এই সময়ে। মানে গাইস, আমরা যে স্বাধীন বাংলাদেশে বসবাস করতেছি, এটা বলতেও গাইস কেন জানি আমার ঘৃণা হইতেছে। এখন আমরা সুষ্ঠু অধিকার চাইতেছি, কিন্তু আমাদের সুষ্ঠু অধিকার দেওয়া হইতেছে না। এর জন্য আমরা সাধারণ যারা যারা আমরা সাধারণ স্টুডেন্ট যারা যারা আছি, যারা এখন হচ্ছে আমরা এই অন্যায়ের প্রতিবাদ করতে পারতেছি না, যারা এখন আমরা ঘরে বসে আছি, সবার কাছে আমার একটা অনুরোধ হলো আমরা নিজ নিজ দায়িত্বে আমরা এই প্রতিরোধ গড়ে তুলবো। আমরা যেখানেই থাকি না কেন, যারা আমরা এই আন্দোলনে অংশগ্রহণ করতে পারতেছি না, সবাই তাদের নিজ ফেসবুক পোস্টে বা অন্যান্য যেগুলো সোশ্যাল মিডিয়া আছে সবগুলাতে শেয়ার করে এগুলো আমরা সবাইকে সচেতন করার চেষ্টা করব। আর চেষ্টা করবো আমাদের সাধারণ শিক্ষার্থীর ভাই বোনদের পাশে থাকার জন্য। ডিজিটাল বাংলাদেশে এসে গাইস এরকম যে একটা অবস্থা ফেস করতে হইব, আসলে আমরা এগুলো জীবনেও ভাবি নাইকা। যাই হোক, যেহেতু ফেস করতেছি, আর আমাদের ছাত্রছাত্রীর ভাইয়ের উপর কিন্তু নির্মম অত্যাচার করা হইতেছে। যত ভার্সিটির ভাই বোনেরা আছে সবার উপরে হামলা করা হইতেছে। ইতিমধ্যে কিন্তু অনেকজনে মারা গেছেন। এগুলো সবাই একটু বেশি বেশি পোস্ট করেন, শেয়ার করেন, সবাইকে জানার ইয়া দেন। অনেকে আছে অনেকে জানতে পারতেছে না এগুলা যে অবস্থা হইতেছে। সবাই এগুলো একটু বেশি বেশি নিজের প্রোফাইলে বা পেজে বেশি বেশি পোস্ট করবেন, শেয়ার করবেন। সবাই একটু এই বিষয়গুলো বেশি বেশি শেয়ার করবেন, সবার কাছে আবার অনুরোধ জানাই। আর আমাদের এই ভিডিওগুলো একটু বেশি বেশি শেয়ার করবেন, সবার কাছে পৌঁছে দিবেন। সাধারণ ছাত্রছাত্রী কিন্তু গাইস অলরেডি কিন্তু লাখ লাখ কোটি কোটি ছাত্রছাত্রী মাঠে নেমে গেছে, আর তাদের উপর কিন্তু নির্মমভাবে অত্যাচার চালানো শুরু হয়ে গেছে। বিশেষ করে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের দিক দিয়ে কিন্তু একদমই খুবই অবস্থা খারাপ, গুলি বর্ষণ করা হইতেছে। ইতিমধ্যে কিন্তু 3-4 জনের মতো আমাদের ভাইয়েরা শহীদ হয়ে গেছে। সবাই তাদের জন্য দোয়া করবে। আমার দিক থেকে গাইস আমি প্রতিবাদ করার চেষ্টা করতেছি, আপনারা আপনাদের সর্বোচ্চ দিয়ে ট্রাই করবেন এই অন্যায়ের প্রতিবাদ করার জন্য। আর এখন আমাদের ভিডিওতে যারা লাইক করেন না সবাই একটু লাইক করে দিন, আর পোস্টটা একটু বেশি বেশি শেয়ার করবেন, আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করবেন, আপনাদের প্রোফাইলে শেয়ার করবেন, জনগণকে জানার সুযোগ করে দিন। অনেকে আছে এগুলো জানেই না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ছাত্রছাত্রী ভাই বোনদের জন্য দোয়া করবেন। আর যারা অলরেডি শহীদ হয়ে গেছে তাদের জন্য দোয়া করবেন বেশি বেশি, যেন তারা জান্নাত পায়। ওকে, আল্লাহ হাফেজ গাইস, টাটা।